আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এখানে সকাল সকাল আমি ঘুম থেকে একেবারে উঠেই চলে আসছি রান্নাঘরে হাজব্যান্ডের জন্য নাস্তা বানাতে, কারণ এখন ভার্সিটির ক্লাসেস সব অনলাইনে দিয়ে দিয়েছেন ভোটের জন্য। তো তিনি বাসাতেই আছেন। তো বাসাতে থাকলেও তার রুটিন যেমন হয় যে সকালবেলা উঠে তিনি জিমে যান, জিম থেকে এসে তিনি তার প্রোটিন শেক নিজে বানিয়ে খেয়ে ফেলেন, এটাই তার ব্রেকফাস্ট। কিন্তু সকালবেলা উঠে নাকি তিনি দুটো হাঁচি দিয়েছেন, আর এখন যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে তো তিনি একটু ভয় পেয়ে গেলেন যে আবার ঠান্ডা ঠান্ডা লাগে কি না, কারণ তার এমনি ঠান্ডা লাগার সমস্যা আছে। তো তিনি বললেন যে আজকে আর জিমে যাইনি, তো তুমি আমাকে একটু খাবার দাও। তো আমি এখানে চলে আসছি রান্নাঘরে তার ব্রেকফাস্ট তৈরি করে দিব। তো এসেই দেখি যে চুলাটার মধ্যে একটু তেল তুল লেগে আছে, তো ভাবলাম আগে চুলা পরিষ্কার করি তারপর রান্না শুরু করি। তো চুলা পরিষ্কার করে নিয়ে এখন আমি ওই যে ফ্রোজেন যে পরোটাগুলো আছে ওগুলো আর কি ভেজে দিব তাকে। তা আমরা না সবসময় ওই যে রোজার যে ডায়েট পরোটাটা ওটা কিনি, তো এটার মধ্যে একেবারে তেল নাই বললেই চলে। তো দেখলাম যে যখন আমি ভাজার জন্য তাওয়াতে দিয়েছি একদম লেগে লেগে ধরেছে আর উঠছেই না। পরে আমার আম্মু বললো যে হালকা একটু তেল দাও তাহলে ছেড়ে যাবে। তারপর তেল দিলাম। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন কি পরিমাণে ড্রাই পরোটাটা, মানে একেবারে তেল থাকেই না এগুলোর মধ্যে। তো এই জন্য তাওয়ার মধ্যে একদম আটকে ধরেছিল, তো ভাবলাম যে একটু তেল দিয়ে এটাকে ছাড়াই। এরপর হচ্ছে ডিম ভাজলাম, আর আমার হাজব্যান্ডের হচ্ছে এই ডিম ভাজাটা খুব পছন্দ, তো তাকে পরোটা আর এই ডিম ভাজা দিলেই তার আর কোনো কিছুই লাগে না। আর আমি তো ডিম খাই না বলতে গেলে, মানে ডিম খাই কিন্তু মানে সকালবেলা যে একটু করে খাবো এইটা না আমার ভালোই লাগে না। আমার হাজব্যান্ড আমাকে বললো জন্য আমি উঠে তার জন্য আর কি ব্রেকফাস্টটা রেডি করেছি, আদারওয়াইজ আমি এটাও করতাম না, মানে নিজের জন্য করতাম না, হাজব্যান্ডের জন্য করবো বাট নিজের জন্য না। তো আমি না কিছুদিন আগে ডিমের একটা রেসিপি দেখেছি, মানে ব্রেকফাস্টেই এটা খায়, তো ভাবছি যে একদিন আমি এটা বানিয়ে খাবো, আর বানালে তো অবশ্যই আমার ভ্লগে আমি এটা শেয়ার করবই। তো দেখি যে কবে আমি খাওয়ার সময় পাই, তারপর সেই অনুপাতে আর কি করা হবে। তো যাই হোক, এই যে এখানে পেপার দিয়ে রেখেছিলাম না, রান্না করতে করতে দেখা যায় যে পেপারগুলো একদম তেল ছিটে পুরো একদম কড়কড়া লেগে গেছে।
তো ভাবলাম যে আজকে এগুলো পরিষ্কার করে ফেলি, পেপার চেঞ্জ করে ফেলি। আর আমাদের বাসায় তো পেপারের কোনো অভাবই নেই, ডেইলি পেপার দেয়া হয়, তো অনেক পেপার জমে আছে। দেখা যায় যে আমার হেল্পার কিছু নিয়ে যায়, আমি ওকে বলি যে একেবারে সব কিছু নিয়ে যেও না, আমার বাসার জন্য আবার কিছু রেখে দিও। তো ও, ও চার পাঁচটা রেখে বাকি সব কিছু নিয়ে যায়। আমার হাজব্যান্ড সেদিন রান্নাঘরে আমার আম্মুকেও দেখে যে মোছামুছি করছে। পরে আমার হাজব্যান্ড বলছে যে আম্মা আপনারও কি অদিতির মতো রোগ হয়ে গেল নাকি মোছামুছি করার? পরে আমার আম্মু বলছে যে হ্যাঁ, আমারও মুছতে মুছতে এমন অভ্যাস হয়ে গেছে, এখন আমার হাত অটো চলে যায় খালি মোছার মধ্যে। তখন আমার হাজব্যান্ড আমাকে টিজ করছে, বলে যে অদিতির বাসায় অন্য কোথাও কাপড় চোপড় পরে থাকলে কোনো সমস্যা নাই, কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার ঝকঝকা থাকতে হবে। মানে সে বুঝাচ্ছে যে বাসার মধ্যে আরও কাপড় চোপড় পরে আছে, তুমি ওগুলো সব কিছু ঢুকাচ্ছ না, কিন্তু তুমি রান্নাঘর নিয়েই সারাদিন পরে থাকো। পরে আমি বলেছি যে হ্যাঁ, বাসার যেখানে যা মন চায় তা পরে থাকুক, আমার গায়ে লাগে না, কিন্তু রান্নাঘর এলোমেলো থাকলে আমার ওটা খুব গায়ে লাগে, এটা আমার মানসিক অসুখ হয়ে গেছে। এখন না মানে কাপড় ধুয়ে গুছিয়ে কুল পাওয়া যায় না, মানে এক গাদা জমে এগুলো, মানে ডেইলি ডেইলি এক গাদা কাপড় জমে, তারপর ওগুলো ধুই ভাঁজ করা হয়, আবার এতগুলো জমে, মানে এভাবে না পর্যায়ক্রমে কাপড় জমছে আর জমছে। তো কি করব, এত কিছু আর কি হয় না। তো যাই হোক, ওই যে ওইদিকে আমার হাজব্যান্ড একটু মানে অনলাইনে ক্লাসেস নিচ্ছিল, আমি তাকে একটু চুপ করে ভিডিও করে নিয়েছিলাম, সে টের পাননি। এরপরে আমি আমার ব্রেকফাস্ট করতে আসছি। ব্রেকফাস্ট মানেই তো এখন ওই যে কলা পাউরুটি বা চা বিস্কিট, মানে শর্টকাটের মধ্যে যা আর কি করতে পারি, কারণ এরপর হচ্ছে আবার আরেক ধাপ ক্লিনিংয়ের কাজে লেগে যাব। আমার মাথায় এখন একটু ক্লিনিংয়ের ভূত চেপেছে, কারণ অনেকদিন ধরে হাত দেওয়া হয় না তো, আর একবারে তো সব কিছু আমি করতেও পারি না। তো একটু একটু করে আর কি যতটুকুন আর কি গোছানো যায় সেভাবে আর কি ট্রাই করছি। হেল্পারকে কাজ দেয়া হয়েছে, তারপরেও মানে ও খালি উপরে উপরে একটু ডাস্টার মেরে দিয়েই চলে যায়, এই হচ্ছে ওদের কাজ। কিন্তু মানে সব কিছু ডিটেলসে যে করতে হয় ওগুলো আর কি ওরা করে না। তো যাই হোক, এই যে এখানে আমি ব্রেকফাস্টের পরে চলে আসছি আমার ডিনার ওয়াগনের উপরে যে নিচে যে প্ল্যাটফর্মটা আছে করেছিলাম, এটার অবস্থা দেখেন, মানে যাচ্ছে তাই অবস্থা। তো ভাবলাম যে এইভাবে আর কতক্ষণ থাকবে বা কতদিন থাকবে, দেখতেও তো কেমন লাগে। এত সুন্দর করে আমি এরিয়াটা ইন্টেরিয়ার করেছি, অথচ এরকম বাজে একটা অবস্থা হয়ে আছে, সব হিজিবিজি। তো ভাবলাম যে আজকে এটাকে আমি ধরবই ধরবো। তো লাকিলি Shahveer ঘুমাচ্ছিল জন্য আমি এত কিছু করতে পেরেছি। Shahveer যদি জাগা থাকতো তাহলে তো কোনোভাবেই সম্ভব না এগুলো করা, কারণ Shahveer এখন খুব অ্যাটেনশন চায়, ওকে একলা রাখা যায় না। ও জেগে গেলেই পাশে কাউকে না কাউকে ও চাবে যেন সে দেখতে পারে বা তার সাথে কথা বলে সে বুঝে যে না তার পাশে একজন আছে। তো Shahveer এখন খুব অ্যাটেনশন চায়, ওকে একলা রাখাই যায় না।
এই শাহভীরের বয়স আর হচ্ছে আমি এই মুছামুছি করি না, এই হচ্ছে সব একই বয়স, মানে পুরো দু মাস হয়ে গেছে। এই যে দেখেন আমার ওভেনের নিচের অবস্থাটা কি, আমি তো পুরো অবাক। আর এরপর ভাবলাম যে না, এইভাবে আমি আর থাকতেই পারবো না, এগুলো সব কিছু আমাকে একদম ভালোভাবে গুছাতেই হবে। তারপরে যেখানে আমি ডাস্টিংয়ের কাজে আমি চলে আসলাম, যদিও এগুলো হেল্পারেরই কাজ, কারণ ওকে আমি এই কাজগুলো দিয়ে দিয়েছি, কিন্তু আমি না কারো আশায় বসে থাকতে পারি না। মনে হয় যে দূর, কারো আশায় বসে থাকার চাইতে এর থেকে নিজেই আমি ওটা করে ফেলতে পারবো। তো এইভাবেই আর কি আমি নিজে নিজেই আর কি হাত দিয়ে সব কিছু করে ফেলছি। যেহেতু Shahveer ঘুমাচ্ছে, আমার হাতে সময়ও আছে, তো ভাবলাম নিজের মতো করেই আমি এটা একটু গুছিয়ে ফেলি। আমি যখন এডিটিং করছিলাম তখন দুটো জিনিস আমার মাথায় আসছে। নাম্বার ওয়ান, এই যে স্কার্ফটা, এটা বলেন তো আমাকে আপনারা কবে থেকে দেখেন? আমার মনে হয় এই রূপায়ণে ওঠার পর থেকে আপনারা সবাই আমাকে এই স্কার্ফেই দেখছেন। তো বলতে গেলে দু বছর আমি একটানা এই স্কার্ফই মানে পরে আসছি। এটাকে ধুই আবার পরি, মানে আমি মানুষ থাকে না দুই সেট রাখে, এক সেট ধুয়ে দিলে আরেক সেট পরে, আমি এরকম না, ওই এইটাকেই ধুই এটাকেই পরি সারা, মানে এই বলতে গেলে আমার জীবন কাটালাম আমি এই স্কার্ফের উপরেই। আর নাম্বার টু, আমার স্কার্ফটা যখন আমি পরেছি এক সাইডে ছোট এক সাইডে বড়। আমি না এই সমস্ত জিনিস আবার খুব খেয়াল করি যখন আমি কোনো কিছু পরি, ওড়না পরি বা স্কার্ফ পরি, যে দুই পাশটা সমান আছে কি না। কিন্তু এই পুরো ভ্লগেই আমি দেখলাম যে যতবার যেই কর্নারেই আমি গেছি না কেন আমার স্কার্ফটা এক সাইডে বড় এক সাইডে ছোট। তো তাই ভাবছিলাম যে আগে এই সমস্ত জিনিস নিয়ে কতটা কনসিয়াস থাকতাম যে না সমস্ত কিছু ঠিক আছে কি নাই। এখন মানে কোন দিক দিয়ে কি যাচ্ছে না যাচ্ছে মাথার মধ্যে কোনো কিছুই থাকে না। তো যাই হোক, আমার না মাথার মধ্যে ছিল যে আমার এই টোস্টারটা আমি বের করব, তো রান্নাঘরে কোথায় রাখবো এখন, ওখানে তো ইন্ডাকশান, ইন্ডাকশান তো না, ওটা ইনফ্রারেড চুলা, তো ওখানে তো ওই চুলাটা সেট করা আছে। তো ভাবলাম যে এইটাকে এখন আমি এই ডিনার ওয়াগনের এখানে নিয়ে আসে রাখি, তাহলে ভালোই হবে। আর যেহেতু ডাইনিং এরিয়াতেই আমি ব্রেকফাস্ট করি, তো এখান থেকে আমি এই টোস্টারে আমার ব্রেডটাকে আমি টোস্ট করে নিতে পারবো। তো ভাবলাম যে ঠিক আছে আজকে এটা এভাবে সুন্দর করে সাজিয়ে রাখি, এখানেই থাকুক এটা। আর যেহেতু ইদানিং আমি এই শর্টকাট ব্রেকফাস্টই আমার চলছে, এই পাউরুটি আর কলা, এই তো আমার জন্য এটা ভালো হবে। আর কিনে রাখা আছে তো ইউজ হচ্ছে না, এটাকে ইউজও তো করতে হবে, তো এই জন্য ভাবলাম যে বের করি, না হলে জীবনেও এটার ইউজ হবে না। এনিওয়েজ, গল্পে গল্পে আমার ধোয়া মোছা সব শেষ, গোছানো শেষ। তো এটা হচ্ছে ফাইনাল লুক। এখন আমি জিনিস কমাতেই পারছি না, মানে যেখানেই যাই শুধু জিনিস আর জিনিস। তো জিনিস কমানোর, বাবু আরেকটু বড় হলে হয়তো বা তখন জিনিসপত্রগুলো একটু সাইজে আসবে আর কি, তার আগ পর্যন্ত এভাবেই চলবে। তো যাই হোক, আমি না অনলাইন থেকে বাবুর জন্য দুই সেট বিব অর্ডার করেছি, কারণ বাবুর এগুলো লাগে। দেখা যায় যে খাওয়ার পরে একটু না একটু বমি তো মুখ থেকে বেরিয়ে করে, তা এই জন্য আমি এটা আর কি কিনেছি। আমার বাবুকে সবসময় এটা পরিয়েই রাখি, ওর এটা লাগে। তারপরে আমি আবার চলে আসি শাহভীরকে দেখতে, যে দেখি ও কি করছে। তো দেখি যে না, সে উঠে গেছে। তারপর ওকে আবার একটু খেতে দিলাম, খেতে দিয়ে তারপরে আসি। এখন আমি আমার রুম ক্লিন করব, তো রুম গুছিয়ে নিব। তো অনেকের মাথায় প্রশ্ন থাকে যে আমি ব্রেস্ট ফিডিংয়ের বদলে বাবুকে ফর্মুলা কেন দিয়েছি। তো ফর্মুলা বলতে আমি শুরু থেকেই আমার মাইন্ডসেট ছিল যে আমি কখনোই আমার বেবিকে মানে পুরোপুরি ব্রেস্ট মিল্কের উপর ডিপেন্ডেন্ট করব না। যেহেতু আমাকে বাইরে যেতে হয় কাজে, তারপরে কখনো কখনো ও সাথে থাকবে, কখনো কখনো ওকে রেখেও যাওয়া লাগবে। তো ওকে রেখে গেলেও ওর ওকে খাওয়ানো লাগবে, বা ওকে সাথে করে নিয়ে গেলেও খাওয়ানো লাগবে। আর বাহিরে আমার পক্ষে ব্রেস্ট ফিড করানো একেবারেই সম্ভব না। আর বাসাতে যদি ওকে রেখে যাই তো ওকে তো খাওয়াতেই হবে। তো যার জন্য আমি মানে ফর্মুলা ওকে দিয়েছি, এই এটা ছাড়া আর অন্য কোনো রিজন নেই। ব্রেস্ট মিল্কের পাশাপাশি ও ফর্মুলা খায়। অনেকে আছে ব্রেস্ট মিল্ক পাম্প করে স্টোর করে, আমি এটা করি না। আমার কাছে এটা মানে ভেজাল লাগে, বিরক্ত লাগে, যার জন্য এটা আমি করি না। যে যতক্ষণ মানে পাম্প করে যতটুকুন আসে ওটা ও ডাইরেক্ট খেয়ে ফেলে, আমি কোনো কিছু স্টোর করিনি। বা যে অনেকে আছে স্টোর করে রেখে যায় বাবু যেন পরে এটা খেতে পারে, বিশেষ করে ওয়ার্কিং মম যারা আছে তারা এটা করে। কিন্তু ওই যে আমি মানে পুরোপুরি বাবুকে আর কি ব্রেস্ট মিল্কের উপর ডিপেন্ডেন্ট করতে চাইনি, যার জন্য আমি ওকে ব্রেস্ট মিল্কের পাশাপাশি ফর্মুলাও দিয়েছি। তো এদিকে আমার বাবুকে দু মাস হয়ে যাওয়ার পর আমি তেল মালিশ করেছি, কারণ সবাই বলে যে দাদি নানিরা বলে যে তেল মালিশ করতে হবে, না হলে বাচ্চার নাকি হাত পা লম্বা হয় না, এই না সেই না। তো ঠিক আছে, তাদের শখ পূরণ করার জন্য বললাম যে ঠিক আছে তেল মালিশ করে দাও, তবে দু মাসের আগে আমি করতে দেইনি, দু মাস পর থেকে এটা শুরু করেছি। তো দুপুরবেলা রান্না হচ্ছিল, সেই নদীর পাঙাশ মাছটা রান্না করা হয়েছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম, আমরা গিয়েছিলাম পূর্বাচলে। তো পূর্বাচলে গিয়ে আমরা অনেক দিন পর সেই ইলিশবাড়ি রেস্টুরেন্টের কাছে এসেছি। এখানে এসে আমরা একটু সিঙ্গারা নিয়েছি। ওদের নাগা সিঙ্গারাটার মধ্যে এত ঝাল দিত না, এখন কি ওদের শেফ চেঞ্জ হয়েছে মেবি। নাগা সিঙ্গারার মধ্যে এত ঝাল দেয়, আমাদের প্রত্যেকের খেয়ে অবস্থা একদম কাহিল হয়ে গিয়েছিল, এত ঝাল দিয়েছিল। তো মানে এটা আসলে খাওয়ার মতো না, আমার মনে হয় না যে আমি এখানে এসে আর সেকেন্ড টাইম খাবো বা কিছু, বহুত কষ্টে এটা খেয়েছিলাম। তো যাই হোক, ওখান থেকে আমরা বাসায় চলে আসছি। এরপর ডাইরেক্ট আমাদের রাতের সিন নিয়ে আমি আসছি। এবার দেখেন আমার অবস্থা। এই যে আমাদের বিছানা, Shahveer সাহেব তার বিছানা ছেড়ে সে আমার পাশে ঘুমাচ্ছে, আর আমার হাজব্যান্ড তার পাশে এক বিদ্যা জায়গা রেখে সে আমার এদিকে চেপে আছে। তো দেখেন মাঝখানে আমার জায়গা কতটুকুন, আমার মতো এরকম মোটা তাজা মানুষ এতটুকুন জায়গার মধ্যে অ্যাডজাস্ট করি।
এনিওয়েজ, আজকের ভ্লগ এ পর্যন্তই ছিল। ভ্লগ ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।